কঠিন এবং জটিল। আপনারা জানেন এই আশুরার 10 তারিখে পৃথিবীর অসংখ্য ঘটনা আল্লাহ ঘটিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ফেরাউন থেকে নাজাত দিয়েছিলেন। ফেরাউনকে আল্লাহ সদল বলে আল্লাহ সমুদ্রের ভিতরে পানির মধ্যে ডুবিয়ে মেরেছিলেন। সেই দিনটা ছিল আশুরার 10 তারিখ, এই 10ই মুহররম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মহাপ্লাবনে 40 দিন পর্যন্ত আল্লাহ কাবা শরীফের চারপাশে তাকে 40 দিন পর্যন্ত নৌকা দিয়ে ঘুরিয়েছিলেন। জুদ পর্বতে যেই দিন তিনি অবতরণ করেছিলেন সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। সাইয়েদনা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছের পেটের মধ্যে দিয়েছিলেন। যেই দিন মাছ পেটের ভিতর থেকে ইউনুস আলাইহিস সালামকে সেই ওমানের নিনু অঞ্চলে পেটের ভিতর থেকে বের করে সমুদ্রের কিনারে নামিয়ে দিয়েছিল, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পেয়ারা খলিলের যেই দিন আগুন থেকে, নমরুদের আগুন থেকে 40 দিন পরে বের হয়েছিলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। সমস্ত ঘটনায় গত হয়ে গেছে, কিন্তু মুসলমানদের, আশিক রসুলদের বেদনা বিধুর কিয়ামত পর্যন্ত মুসলমানদের অন্তরে ব্যথা হয়ে থাকবে, বেদনা হয়ে থাকবে, কষ্ট লেগে থাকবে, রক্তক্ষরণ হবে, ত্যাগ আসবে, চেতনা ফিরে আসবে, ভালোবাসা আসবে, ভালোবাসার চোখের পানি বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে পড়তে থাকবে। সেই দিনটা হচ্ছে মুহররমের 10 তারিখে শহীদ কারবালা, সুলতানে কারবালা, আওলাদের রসুল, প্রিয় নবীজির রক্ত, নবীজির বংশ, সৈয়দুস শুহাদা হযরতে সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার, আমাদের সমস্ত যুবক কুলদের জান্নাতের সর্দার ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালায় শহীদ করা হয়েছিল। সেই দিনটা অত্যন্ত কঠিন দিন। সেই দিনটা ছিল এই আশুরার 10 তারিখ। প্রিয় উপস্থিতি, অনেক ঘটনাই ইতিহাসে, কিতাবে পূর্বতন আছে, এগুলি আলোচনা দিতে গেলে অনেক সময়ের দরকার হবে। আমাকে যে বিষয় দিয়েছেন সে বিষয়ের উপর আপনাদেরকে আলোচনা শোনাবো। শোনানোর আগে আল্লাহ রসুলের একটা হাদিস আপনাদেরকে স্মরণ করাবো। সহিহুল বুখারীতে কিতাবুল ফিতানে আল্লাহ নবী বলেছেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমিন কুলমাতি মিন কুরাইশ। হে আমার উম্মত, তোমরা শুনে রাখো, আমার কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। সেই যুবকটাকে সহিহ বুখারীর বিশ্ববিখ্যাত সে সরার কিতাব আল্লামা ইমাম হাজার আসকালানি তিনি লিখেছেন ফাতহুল বারি শরহে বুখারীর মধ্যে তিনি হাদিসের তাকরীর করতে যাইয়া, ব্যাখ্যা করতে যাইয়া, সরা লিখতে যাইয়া তিনি লিখছেন, সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বাজারে বাজারে যাইতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান। হে রব, 60 হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও আল্লাহ। আল্লাহ, 60 হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন 59 হিজরিতে। ইয়াজিদ ক্ষমতায় বসেছিল 60 হিজরিতে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছিলেন 61 হিজরিতে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুলের সেই ভবিষ্যৎবাণী আর হযরত আবু হুরায়রার দোয়া থেকে বোঝা গেল সেই ব্যক্তিটা আর কেউ না, সেই ব্যক্তির নাম ইয়াজিদ। অতএব এই সমাজে রসুল করিমের সুন্নাত দাড়ি থাকার পরে আল্লাহ নবীর সুন্নাত টুপি আর পাগড়ি মাথায় দিয়ে, প্রিয় নবীর সুন্নাত জুব্বা গায়ে দিয়ে, আল্লাহর নবীর দেওয়া মসজিদের মিম্বার পেয়ে ওই মিম্বারে বসে, মসজিদে বসে, ওয়াজের মঞ্চে বসে ইয়াজিদের প্রশংসা যারা করে, ওই হচ্ছে ইয়াজিদের প্রেতাত্মা দালাল। কথা বলেন ঠিক না? এদের থেকে আমাদের ইমানকে বাঁচাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরা ছদ্মবেশী ইয়াজিদের দালাল, ছদ্মবেশী ইয়াজিদের, ছদ্মবেশী ইয়াজিদের। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুবই মনোযোগের সাথে শুনবেন। নবীজি বলেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদি গিলমাতিন মিন কুরাইশ। সহিহ বুখারীতে আল্লাহর নবী বলেন, আমার উম্মত কুরাইশ বংশের এক যুবকের হাত ধরে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। এর অর্থ কি? উম্মতের বিরাট একটা অংশ ইয়াজিদের পক্ষ নিবে, আহলে বাইতে রাসূলের বিরুদ্ধে চলে যাবে। ঠিক আজকে 10ই মুহররমের 10 তারিখ, দিন যে রাত চলে গেল, আপনাদের এই অঞ্চলে কর্ণফুলী থানার এই মসজিদে, এই মসজিদে সোহাদায়ে কারবালার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে 10 দিন ব্যাপী। কোন কোন মসজিদে আজকে অনুষ্ঠান হচ্ছে। বাংলাদেশের হাজার হাজার মসজিদে সোহাদায়ে কারবালার স্মরণে মিলাদ মাহফিল হচ্ছে। ঠিকই আবার বাংলাদেশের হাজার হাজার মসজিদ আজকে রাত্রিবেলা তালা মেরে রাখা হয়েছে।
আমার দিকে তাকান, আমাদের দেশে রাজনৈতিক দলের লোকেরা বলে না চেতনা চেতনা, কি কথা কর না কেন? সবাই চেতনার গল্প করে, চেতনা ছাড়া কেউ নেই। যত রাজনৈতিক দলই দেখবেন সবাই খালি চেতনা আছে, এক একজন এক একটা চেতনা। আমাদের কোনো চেতনা নাই, আমাদের একটাই চেতনা, রসুলের গোলামি। হাত উঁচা করে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমাদের আর কোনো চেতনা লাগবে না, আমাদের চেতনা হলো সুন্নাত ওয়াল জামাত, আমাদের চেতনা রসুলের গোলামি, আমাদের চেতনা আমরা হুসাইনি। কথা বলেন ঠিক না? আমাদের চেতনা একটাই, কথা ঠিক আছে কিনা? জীবনে বহু চেতনা দেখছি, চেতনা দেখতে দেখতে আমরা শীতে গেছি, চেতা শেষ, আমরা আর চেতা দেখা লাগবে না। বহুত চেতনা দেখছি, চেতনার গল্প শোনাইয়া আমাদের পকেট খালি করা, এদেশে দুর্নীতি করা, অসহায় মানুষের রক্ত চুষা, গরিবের রক্ত নেওয়া, শ্রমিকের ঘাম শুকানোর আগে রক্ত চুরি করা। চেতনা দেখতে দেখতে চেতনার ব্যবসা শেষ হয়ে গেছে, কারণ আমরা আর চেতনা দেখার দরকার নাই, বহু চেতনা দেখছি আমরা। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। বিষয় দিয়েছেন কারবালা চলে যাব আমি। প্রশ্ন হলো, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কেন শহীদ হলেন? সেই দিন যদি ইয়াজিদ নামক জালিমের সামনে তিনি মাথা নত করতেন, ইয়াজিদ নামক কাজ্জাবের সামনে তিনি মাথা নত করতেন, ইয়াজিদ নামক ফাসিকের সামনে যদি মাথা নত করতেন, ইয়াজিদ নামক মুনাফিক বেঈমানের সামনে যদি সেদিন মাথা নত করতেন, তাহলে আজকে আমার নবীর উম্মত কিয়ামত পর্যন্ত মিথ্যার সামনে মাথা নত করে থাকতেন। হযরত ইমাম হুসেন শিক্ষা দিয়ে গেলেন, নানার উম্মত জালিমের বিরুদ্ধে মাথা নত করবে না, মিথ্যার বিরুদ্ধে মাথা নত করবে না, আর ফাসিক বেঈমান মুনাফিকদের সামনে মাথা নত করবে না। ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, হকের জন্য, নানার দেওয়া কালেমার জন্য, নানার দেওয়া ইসলামের জন্য মাথা উঁচু করে তোমরা থাকবা। সাবধান, কোনো অপশক্তির সামনে মাথা নত করবে না। সেই ইসলামের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
বুঝতে কি কোনো অসুবিধা? খাজা বাবা আজমিরি আহলে সুন্নাত ওয়াল, খাজা বাবা আজমিরি আহলে সুন্নাত ওয়াল, হুজুর গাউসে পাক আহলে সুন্নাত ওয়াল, খাজা মাইনুদ্দিন চিশত আজমিরি আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত হুজুর বাহাউদ্দিন নকশবন্দ বুখারী আহলে সুন্নাত ওয়াল, হুজুর মুজাদ্দিদ আলফে সানি আহলে সুন্নাত ওয়াল, হযরত ইমাম শাফি আহলে সুন্নাত ওয়াল, হযরত ইমাম মালিক, ইমাম হাম্বলি, ইমাম আহমদ ইবনে হাম্বল আহলে সুন্নাত ওয়াল। পৃথিবীর যত অলিরা আছেন সবাই আহলে সুন্নাত ওয়াল। তো অলিদের দল আল্লাহর দল, আল্লাহর দল অলির দল, অলিদের দল হিজবুল্লাহ, হুমুল গালিবুন, এটা বিজয়ী দল। বাংলাদেশে পৃথিবীতে রাজার রাজনীতি শেষ হবে, রাজার মসনদ শেষ হবে, রাজার রাজত্ব শেষ হবে, গণতন্ত্র শেষ হবে, সেকুলারিজম শেষ হবে, বিভিন্ন তন্ত্র মন্ত্র শেষ হবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত অলিদের জামাত টিকে থাকবে। কথা বলেন ঠিক কিনা?